Iskcon এর পুরো নাম হলো International Society for Krishna Consciousness, যা হরে কৃষ্ণ আন্দোলন নামেও পরিচিত। এটি হলো একটি গৌড়ীয় বৈষ্ণব হিন্দু ধর্মীয় সংগঠন। আর এই Iskcon এর প্রতিষ্ঠা হয়েছিল 13 জুলাই 1966 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের New york সিটিতে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের হাত ধরে। এবং আমাদের Haldia র গৌরব Iskcon Haldia র প্রতিষ্ঠা হয়েছিল 17ই নভেম্বর 2022 সালে।
Hello Everyone, কেমন আছো সবাই? আমার আরো একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এতক্ষণে তোমরা হয়তো বুঝেই গেছো যে আজকে আমি কোথায় এসেছি। অ্যাকচুয়ালি আমাদের Haldia র খুব ফেমাস একটা জায়গা, যেটা হচ্ছে আমাদের Iskcon haldia, সেখানে আজকে আমি ঘুরতে এসেছি। অনেকদিন ধরেই ভাবছিলাম এখানে ঘুরতে আসবো, কিন্তু সময়ের অভাবে আসতে পারিনি। আর আজকে সময় পেয়েছি এখানে ঘুরতে আসার, তাই ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমাদের Haldia র যে Iskcon মন্দিরটা আছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। তাই চলো বেশি আর দেরি করবো না, চলো ভেতরে, মন্দিরের ভেতরে যাই।
এটাই হচ্ছে এই মন্দিরের মূল গেট, আর এই সামনের রাস্তাটা দিয়ে আমরা এসেছি। আর এই রাস্তার ধারেই সমস্ত বাইক, সাইকেল পার্কিং করা যায়।
এইখানেই সমস্ত জুতোগুলো রাখা যায়। এই মূল গেট থেকে ভেতরে ঢুকে এসেই একদম ডান সাইডে পড়বে জুতো রাখার জায়গা, যেখানে তোমরা জুতো রাখতে পারবে। ভাইরাও সব জুতো টুতো রেখে দিল।
ওই হাসস করে একটা থাপড়া।
মূল গেট থেকে ভেতরে ঢুকে এখানে সামনে সব গাছপালা রাখা রয়েছে, মানে চারিদিকে অনেক গাছপালা রয়েছে, বেশ মানে বাগান টাইপের, একটা ছোটখাটো বাগান টাইপের।
গেট থেকে ঢুকে এসে ডান দিকে পড়বে
মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই একদম বাঁদিক বরাবর চলে গেলে সোজা ভোগশালা। এটাই হচ্ছে আমাদের Iskcon Haldia র ভোগশালা, যেখানে অ্যাপ্রক্স 350-400 জন এখানে বসে আরামসে ভোগ খেতে পারবে। আর এখানে উপরে পাখা, লাইট ফাইট সব লাগানো রয়েছে। জায়গাটা বেশ সুন্দর। এই যে ভোগশালা, আর ভোগশালার ঠিক পাশেই যারা দর্শন করতে আসবে মন্দিরে তাদের থাকার জন্য একটা ব্যবস্থা করা হচ্ছে এখানে, মানে আন্ডার কনস্ট্রাকশনে বলতে পারো, যেটা এখনো কাজ চলছে রীতিমতো। এখানে সবাইকে জিজ্ঞেস করে যা বুঝলাম যে এখানে 10টা থেকে 11টার মধ্যে আসতে হয়, তারপরে এখানে ভোগের কুপন কাটতে হয়। অ্যাকচুয়ালি ভোগের কুপনের দাম হচ্ছে 80 টাকা, আর পার্সেল নিলে সেটা হয়ে যায় 15 টাকা বেশি, মানে 95 টাকা। এতক্ষণ মন্দিরের চারপাশটা ঘুরে দেখালাম, এবার চলো মন্দিরের ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই।
মন্দিরের প্রবেশ পথ থেকে ভেতরে ঢুকে এসেই তোমাদের যেটা চোখে পড়বে সেটা হচ্ছে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের একটি চোখ ধাঁধানো ভাস্কর্য। আর এটা হচ্ছে এই মন্দির কোন সময় থেকে কোন সময় অবধি খোলা থাকবে এবং কোন সময় মঙ্গল আরতি সন্ধ্যা আরতি হবে তার একটা সম্পূর্ণ তথ্য, যেটা তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আর সত্যি বলতে মন্দিরের ভেতরে পরিবেশটাকে আরো সুন্দর করে তুলেছে মন্দিরের দেওয়ালগুলোতে এবং উপরিভাগে থাকা ফল সিলিং এবং সাথে সুন্দর সব রং বেরঙের লাইটগুলো। আর এনারাই হচ্ছেন এই মন্দিরের মালিক, কৃষ্ণের আরেক রূপ ভগবান Jagannath, বিষ্ণুর 10টি অবতারের এক অবতার বলভদ্র এবং ওনাদের বোন Subhadra দেবী। এবং বলভদ্রের ডান পাশে রয়েছেন পঞ্চতত্ত্ব ভগবান, Jagannath দেবের বাঁ পাশে রয়েছেন নৃসিংহদেব এবং Subhadra দেবীর সামনে রয়েছে শ্রী চৈতন্যদেব এবং Radha krishna. আর ওনাদের নিচে রয়েছেন গুরু পরম্পরা ও ষড়গোস্বামী। আর এই মন্দিরের পার্শ্ববর্তী জায়গাতে ভগবানের সমস্ত সামগ্রী কেনার একটা দোকানও রয়েছে।
এই মন্দিরের ভেতরে এই স্টোরটা, অ্যাকচুয়ালি এখানে ঠাকুরের সমস্ত ধরনের বই, গীতা, তারপর ঠাকুরের যত সামগ্রী যেমন ঘি থেকে শুরু করে গোলাপ জল সবকিছু পাওয়া যায়। আর এই দিকটা সম্ভবত মন্দিরে যত প্রভু আছে বা যারা সেবা করেন ঠাকুরের, তারাই এইসব জায়গায় থাকেন।
এই যে মন্দির, আর মন্দির থেকে বেরিয়ে পাশে এই যে বুক স্টলটা রয়েছে যেখানে ভগবানের সমস্ত সামগ্রী পাওয়া যায়, তার সামনেই এখানে প্রসাদ বিতরণ করা হয়, যেটা সম্ভবত কোনো কারণবশত নেই আজকে, তাই তোমাদের দেখাতে পারলাম না।
আঁধার নামার পর মন্দিরটাকে আরো বেশি সুন্দর লাগছে। তোমরা যদি ঘুরতে আসো এখানে একদিনের ছুটিতে, তো কিভাবে আসবে সেটাও তোমাদের বলে দিই। অ্যাকচুয়ালি তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে তোমাদের এসে নামতে হবে আমাদের রানীচক বন্দর স্টেশন অথবা হাতিবেড়িয়া স্টেশন। তারপর ওখান থেকে বাসে অথবা Toto তে করে তোমরা এখানে আসতে পারবে। আর তোমরা যদি বাসে করে আসো তাহলে আসতে পারবে, এখানে আসতে হবে তোমাদের প্রথমে Brajalalchak bus stand বা City Centre bus stand, তারপর ওখান থেকে নেমে Toto অথবা অটোতে করে তোমরা এখানে পৌঁছাতে পারবে।
1 hour later.
তো বন্ধুরা ফাইনালি মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ি। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও নিশ্চয়ই। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।